কালকে সন্ধ্যার পর থেকে ঝিম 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 বৃষ্টি হয়েছে। রাত্রের বেলাতে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। যাক, বৃষ্টি হইতেছে হোক, রাত্রে ঘুমাতে যাওয়ার সময় মাথার মধ্যে কত জল্পনা কল্পনা নিয়ে ঘুমাতে গেলাম। বালিশে মাথা রেখে রেখে কত জল্পনা কল্পনা আঁকতেছি যে স্বামীকে নিয়ে অনেক দিন বাইরে যাওয়া হয় না, কালকে শুক্রবার আছে, স্বামীকে নিয়ে একটু ঘুরতে যাব। এই জল্পনা করতে করতে কখন যে ঘুম এসে গেছে নিজেই টের পায় নাই। যাক, ঘুম থেকে উঠে মনে করলাম বৃষ্টি কমে যাবে। ওমা, ঘুমের তন উঠে দেখতেছি বৃষ্টি তো চলতেই তো আছে, চলতেই আছে, বৃষ্টি থামার কোনো নামই নাই। তো কি করব, বৃষ্টি হইতেছে, সকালবেলা সবাইকে ঘুম থেকে ডাকতেছি, স্বামীকেও ডাকতেছি ঘুম থেকে, ছেলেকেও ডাকতেছি ঘুমকে যে উঠো, বাজার নাই, রান্না করব, মাংস নিয়ে আসো। ওমা, কে কার কথা শুনে সব পড়ে পড়ে নাক ডাইকে ঘুমাইতেছে। একদিকে বৃষ্টি হচ্ছে আর একদিকে নাক টানে টানে সব ঘুমাইতেছে। আমি কি করব। যাক, দুপুরবেলা আজকা ওদেরকে খেতে দিব না, খিচুড়ি রান্না করব, ওই খিচুড়ি করব। তাই কি করলাম, আমার একটা পুঁই শাক গাছ আছে, পুঁই শাক গাছ থেকে কয়টা পুঁই শাক কেটে নিয়ে আসলাম। দেখি বৃষ্টিতে ডোগাগুলা ঢুলে পড়ে গেছে, ওই শাকগুলা নিয়ে এসে তাই খিচুড়ি চাপিয়ে দিয়েছি। আমার বাড়া ভাতে পানি ডালা, বৃষ্টি আমার বাড়া ভাতে পানি ঢেলে দিয়েছে। তোমরাও বাজারে যাবা না, বাজার করে আনবা না, তোমাদেরকে ভালো মন্দ রান্না করে খাওয়াবো দুপুরবেলা। আমি কি করেছি, তাই এই খিচুড়ির চিন্তা ভাবনা করেছি, বৃষ্টির ভিতরে খিচুড়ি খাওয়াবো, খিচুড়ি খাই সারাটা দিন থাকো তোমরা সবাই। আমিও সেই শাক আনে কাইটে কুটে ভাইসে নিয়েছি, নিয়ে তারপরে কিছু বুটের ডাল, মুসুরের ডাল নিয়ে, চাল নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এই যে প্রেশার কুকারে সব ময় মশলা দিয়ে চাপিয়ে দিয়েছি। কি করব। আমার কথা শুনবে না, আর আমিও ঘুরতে যেতে পারবো না। তোমাদেরকে শুধু পড়ে পড়ে ঘুমাতে দেখবো, তোমরাও উঠবা না। আজকে তোমাদেরকে এই খাইয়ে আমি রাখবো। তাই আমি কি করলাম, এই খিচুড়িটা চাপিয়ে দিলাম। পাশে ছোটো ছেলের জন্য আবার একটু নুডলস রান্না করে নিয়েছি। সকালবেলা নুডলসের জন্য খুব বায়না ধরেছে ঘুম থেকে ওঠার পর পরে, ওর জন্য আবার একটু নুডলস রান্না করে নিয়েছি। আর এখানে আমি প্রেশার কুকারের মধ্যে খিচুড়ি সব কিছু দিয়ে সুন্দর মতন লাড়াচাড়া করে পানি দিয়ে এখন চাপিয়ে দিচ্ছি। চাপিয়ে দিয়ে তারপরে কী করলাম, এই খিচুড়িটাতে প্রেশার কুকারে ডাকনা দিয়ে দিলাম। ডাকনা দিয়ে আবার কয়টা আবার আলু ছিলে নিয়েছি, নিয়ে আবার আলুর ভর্তা দিয়েছি এর মধ্যে। খালি তো আর খাওয়ানো যাবে না, যতই হোক খিচুড়ি দিয়ে তো দিনটা পার করতে হবে, খালি তো আর খাওয়ানো যাবে না। তাই আবার কয়টা আলু ছিলে দিয়ে দিয়েছি ভর্তা করার জন্যে, দিয়ে তারপরে ডাকনা দিয়ে দিয়েছি। হোক, ডাকনা দিয়ে রাখলাম। এখন যত যতক্ষণ খুশি ততক্ষণ হইতে থাক। এখান দিয়ে আমার খিচুড়ি তো হইতে আছে, আমি ডিম ভাজি করার জন্যে প্রস্তুতি নিলাম। প্রস্তুতি এখান দিয়ে আমার বড় ছেলে এসে আবার প্রেশার কুকারের ডাকনা খুলে নিল, যখন দেখছে খিচুড়ি হয়ে গেছে। ওই তো আবার খিচুড়ি পেলে প্রচুর খুশি, ওর বৃষ্টি হোক না কিছু হোক, ওর কোনো দিকে তাকানোর সময় নাই। ওই খিচুড়ি পেলে তিন বেলায় খিচুড়ি দিয়ে চালিয়ে নিতে পারবে। কিন্তু আমি আর আমার স্বামী খিচুড়ি কিন্তু কত পছন্দ করে না। কিন্তু কি আজকে কি করব। আজকে স্বামীর উপরে রাগ করে পেটে গামছা বেঁধে পড়ে থাকবো। যা খিচুড়ি খাইয়ে আজকে দিন কাটাবো। দুপুরবেলা ভাত রান্নাই করবো না। কেন ঘুম থেকে উঠছে না কেন? এতক্ষণ ধরে ডাইকে ডাইকে ঘুম থেকে উঠছে না। আজকে ভর্তা দিয়ে ডিম ভাজি দিয়ে খিচুড়ি খাওয়াবো। তাই যে আলুগুলো বের করে নিলাম, খিচুড়ি গুলো সুন্দর মতন একটা গামলাতে ঢেলে নিয়েছি, নিয়ে লাইরে সাইডে তারপর ভর্তা করে নিলাম। দুপুরবেলা ঘুম থেকে উঠেছে, উঠে গোসল গা ধুয়ে নামাজ পড়তে গেছে, জুমার নামাজ। জুমার নামাজ পড়ে আসার পর যখন এই খাবার দেখেছে, বাপ রে বাপ, আমার দিকে বড় বড় চোখ করে তাকিয়ে মনে হয় যে বোম ফাটবে বলে আমার দিকে। বোম ফাটার আগেই আমার মুখ থেকে অজান্তে আমি বোম ছাইরা দিছি। যা হোক, বোম বোম ফাটা দেখে আর কোনো কথাই কইল না, চুপচাপ ওই খিচুড়ি দিয়েই খেয়ে উঠে গেছে। যা হোক, স্বামী আমার কত লক্ষ্মী, আর কিছু বললো না, চুপচাপ খেয়ে উঠে গেল। কেমন লাগলো আজকের ভিডিওটা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।